من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله وإلى موضع آخر وإذا مس الإنسان الضر دعانا لذنبه أو قائدا أو قائما فلما كشفنا عنه ضره مر كأن لم يدعنا إلى ضر مسه وإلى موضع آخر قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا وإلى موضع آخر وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين فإنه كان للأوابين غفورا وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا إما تعرضن عنهم ابتغاء رحمة من ربك ترجوها فقل لهم قولا ميسورا। এটা কাশি নো দেখ, ওর যখন মুসলমানে হয়নি তখন থেকে আমি ওয়াজ করছি, কাশি নিবে, কাশি নিলে মুখে জড়িয়ে যাবে। এই চুপ করে শোন, অমন করি না। وقال النبي صلى الله عليه وسلم خياركم خياركم لأهله ورد في المشكاة جلد الثاني। وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر مرة ومن صلى علي عشر مرة صلى الله عليه 100 مرة। وقال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر ربه مثل الذي لم يذكر كمثل الحي والميت رواه الترمذي والنسائي وأبو داود। চু আহং রপ্তান কুনদ জানে পাক চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, আজকের সভাপতি মান্যবর লয়, আজকে আমার স্নেহের সভাপতি।
ওর বেটা আমার পুতা, এবারে বুঝুন সভাপতি আমার কে। তো শ্রদ্ধেয় মাননীয় না বলে বলছি স্নেহের সভাপতি আর অন্যান্য গুণীজন জ্ঞানীজন যারা আছেন, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, পর্দানসীন শ্রদ্ধেয়া মাননীয়া মায়ের এবং বোনেরা, জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে যাদের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে। এই কি হলো রে? না না, এই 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 যাও ধরে নিয়ে এসো, ওকে বলতে হবে কি হয়েছে, নাহলে বলো ওইখানেই পেশাব কর। ইয়ার কি জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতামণ্ডলীরা, যাদের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে সেই সমস্ত পিতা ভগিনীরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। আজকের মজলিসে সব থেকে অপরাধী, অসহায়, দুর্বল, অশিক্ষিত, সাধারণ আমি। তারপরে আমরা সবাই আল্লাহর বান্দা এখানে এসেছি, গুটি কয়েক কথা আলোচনা হবে। আমি অসুস্থ, শীতের রাত, বৃদ্ধ মানুষ, ওনার আগে আমার হয়ে গেলে অনেক লোকই পালিয়ে যেত বলে আমাকে কমিটি দেয় নাই। তাই আমি কমিটিকে ধন্যবাদ জানাবো যে আপনার বুদ্ধি বলে হবে আপনাদের, শালাকে লাস্টে রাখ, না হলে লোকরা পালিয়ে যাবে। তার মধ্যে সব থেকে বুদ্ধিটা চরম হচ্ছে সভাপতি। উনি বহুবার এনেছে তো আমাকে, আর ছোটবেলা থেকে শুনছে, অনেক ছাত্র আমার আছে। তা আমি অন্য কোনো লাইনের কথা বলবো না, একটা একটা করে বলবো। একটা উপনিষদের একটা কথা বলি। নবেনন্দিত জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং বৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেত নিত্যং সুখং ন লভেত নিত্যং দুঃখং। উপনিষদ। আর মূল ধর্মগ্রন্থ হচ্ছে ঋক সাম যজু অথর্ব বেদ, চারটা। ঋক সাম যজু অথর্ব। তা আমি ওদিক দিয়ে যাচ্ছি না, আমাদের অথর্ব নিয়ে আমরা পেরেশান, তাই কারণ আমি নিজেদের সামালি, একটা একটা করে বলছি, সবাই শুনুন বুঝুন। ওইটার মানেটা বলি নাকি? কোনটা? নবেনন্দিত জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং।
তোমরা পৃথিবীতে এমন ভাবে থাকো, ভৃত্য যেমন প্রভুর আদেশের অপেক্ষা করে। আর পৃথিবীতে কেউ চিরসুখী নয়, কেউ চির দুঃখী নয়। এটা কোরআন শরীফে আছে, ইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। উপনিষদ বলছেন পৃথিবীতে কেউ চিরসুখী নয়, কেউ চির দুঃখী নয়। আজ সুখ, কাল দুঃখ। এখান থেকেই কথা আরম্ভ করি। আমাকে আপনারা এই দেখছেন, এখানে অনেক বসে আছে আমার ছাত্র, আমার কাছে পুরুষাই পড়েছে।
হটস্পটটা অন করুন।
আমি হাতে করে মারতাম না, পায়ে করে, খালি লাথি। তো কি ছিলাম, এই গ্রামটার নাম কি? গোপীনাথ বাটির রাস্তায় পেরিয়ে গেলে আমার মনে হতো দুদিকে যা আছে সব গুড়ালে ভেঙে দেবো। তখন আমি 20, 24, 26, 30-এ। আজকে বিড়াল বলছে দেখবি ঠেলে দেবো, কুকুর বলছে দেখবি ঠেকিয়ে দেবো। বিড়ালে আমাকে ফেলে দিচ্ছে, কুকুরে ধাক্কা মেরে দিচ্ছে। তাই আল্লাহ উপনিষদে এনারা বলছেন চিরদিন মানুষের একরকম যাবে না। মায়েদের বোনদেরও বলছি, আজকে মেয়ে, কালকে বউ, পরশু শাশুড়ি, তরশু দাদি। বার্ধক্য, বৃদ্ধা, বৃদ্ধ, চিরদিন ऐसा नहीं চলেগা। ঠিক আছে, ঘুরি গাড়ি তুমি যা পারবে করো। এ বাবা, কে কিছু বুঝলে? আজকে যারা বসে আছো গোপীনাথ বাটিতে, কারু 30, কারু 35, কারু 40, কারু 32, কারু 28, কারু 26। আর যারা দাঁড়িয়ে আছেন, ওই দেখেন ওইদিকে দাঁড়িয়ে আছেন অলি লোক, তারা যেখানে মৌলবি সেইখানেই গোলমাল গো। বড় বড় জামা পরে কিরকম দাঁড়িয়ে আছে দেখো, মনে হয় কেউ চিনতে পারবে না। ওই ফেরেশতারাও দেখলেও চিনতে পারবে যে এই কটা সেই তারা। কি বলছিলাম? ऐसा হামেশা নেহি চলেগা। আপনি কিছু বুঝছেন? এ বাবা, যৌবন কাল যেমনি নাক তেমনি চোখ। আমাকে এখন দেখে কি মনে হচ্ছে? শালা আপা মুর্দা। ऐसा नहीं था, ऐसा था। স্কুল গেলে, কলেজ গেলে, যেদিকে গেছি কত দিদি, কত বলে যে I love you.
সেদিন আমার আলাদা চলন, আলাদা বলন, আলাদা। যখন বলতো I love you, আমি বলতো I know nothing about this, shut up. কি বুঝলে তো? এখন আমাকে দেখে যেটা মনে হচ্ছে আপনাদেরও ওই রকম দিন আসবে। এই আব্দুল হালিম বাবুরও আসবে, সকলে। ওর বাপ এখন আমার মতন হয়ে গেছে, লতিফ বাবু। এই যে, এই যে, এই আপনারা শুনছেন না? না চিরদিন ছুকরা থাকবেন? হাপ্পু হাপ্পু বুড়ো হয়ে যাবে। সেই বুড়ো হওয়াটা বলি কোরআন শরীফ থেকে বলবো, ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিদামবিহি, দাম মানে পেহলু, করট। আল্লাহ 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 আল্লাহ। ওয়াইজা মাসাল ইনসানা, সূরা ইউনূস 11 পারা। ওয়াইজা মাসাল ইনসানা দুররু লিদামবিহি আও কায়দান আও কায়মা, অথবা বসে অথবা দাঁড়িয়ে। কি আল্লাহ আল্লাহ, ক্যান্সার হয়েছে আল্লাহ আল্লাহ, যক্ষা খাইছিস আল্লাহ আল্লাহ। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তারপর আমি যখন তার বিপদ সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা, এমন ভাবে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকেই নাই। এমন ভাবে পেরিয়ে যায় মসজিদ তালা দিয়ে সে যেন আমাকে ডাকে নাই। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিদামবিহি আও কায়দান আও কায়মা, করটে করটে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তার বিপদ যখন আমি সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা, তখন পেরিয়ে যায়। মাররা মানে গুজারনা, ऐसे गुजर जाता है जैसे उसने मुझको पुकारा ही नहीं। এ ভাই নামাজ পড়ো, পড়বো পড়বো, সুযোগ হলে পড়বো, দেখবো। সেদিন আর মনে নাই। আল্লাহ বলছেন আমি যখন যক্ষা, ক্যান্সার, থাইসিস অসুখ দিই তখন আমাকে ডাকে। কথায় কথায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মৌলভী সাহেবরা আসছে, ভাই মাদ্রাসার জন্য একটু হযরত আসছে। আমি শখ হতে এখনই বলবো যে আমার বই দুটো নেন, 50 টাকায় দুটো বই, 60 টাকা লাগবে না। হলো না। বলো ভাই মাদ্রাসায় এসছে কিছু দেন। খালা এসে দাঁড়িয়ে আছে, খালাকে চারটি দাও। কোরআন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতা আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু এসে যাবার আগে খরচ করো। বলছে আল্লাহ আরেকবার, আরেকবার আল্লাহ, আরেকবার হায়াত দাও আল্লাহ, দাও আল্লাহ। লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা, আমি দারুণ সদকা করব, খয়রাত করব। লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, নির্দিষ্ট ঘড়ি এসে যাওয়ার পরে কাউকে এক সেকেন্ড সময় দেয় না আল্লাহ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আবু সাঈদ খুদরি, সাহাবার নাম কি? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর নবীর দেখে শুনে বলছেন, কে কোথা আছো মদিনাবাসী, আমার নবী আর দুনিয়ায় থাকবে না। খুব ঘামাচ্ছিলেন। বিবি আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি খুব ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়। আল্লাহর নবী চলে যাচ্ছেন, চলে যাবেন দুনিয়া থেকে, তার প্রস্তুতি। মালাকুল মউত এলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি মালাকুল মউত বলছি, আমি এখন ফিরে যাব, আবার আমি আসছি। আমার পরেই কিন্তু জিবরাইল আসছেন। বুখারী শরীফ, যাদের দেখবার পড়বার দরকার দেখবেন। জিবরাইলের আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ঠিক আছে, ছাড়ো ছাড়ো, ওরা মেহমান মানুষ। হ্যাঁ, তারপরেই আপনার দিকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মালাকুল মউত এসেছিল? বলে এসেছিল। বললে আমি আমার পৃথিবীতে শেষ আশা, আর আমি কখনো পৃথিবীতে আসবো না। তার নাম জিবরাইল। 600 পর, কশো? 600। একটা পরের ঘা একবার মারলে এই পৃথিবীটা 100 বার ধ্বংস হবে। তার নাম জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ নবীকে বললেন, আমি এখন চলে যাব, আরেকবার আসবো, আর পৃথিবীতে কোনোদিন আসবো না। তারপরে মালাকুল মউত আসছে, তারপরে আবার ফিরে যাচ্ছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, রহমাতাল লিল আলামিন, রাহাতুল লিল আশিকিন, মুরাদুল মুশতাকিন, তিনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন। বুখারী শরীফ। সাহাবার নাম কি? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। বিবির নাম কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
আপনি খুব ঘামাচ্ছিলেন। বলে আয়েশা তুমি জানো না, ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়। তারপরেই আল্লাহ নবীর ঘাম পূজা হলো, 7টা কুয়া থেকে পানি এনে নবীকে গোসল করানো হলো। নবী মসজিদে নববীর মিম্বরে গিয়ে বসলেন, মাথায় রুমাল বাঁধা, পাগুলো মাটিতে দোদুলতে দোদুলতে চলতে পারছেন না। বসেই মাত্র তিনটি কথা, আসসালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের মণি, নামাজ আমার চোখের মণি। আপনাদের সকলকেই বলছি, নামাজ ছেড়ে যদি যান, মৌলবী 14 পুরুষও আমাদিকে পার করতে পারবে না। নামাজ ছেড়ে যদি যান, আসসালাতু কুররাতু, মেয়ে ছেলে, আওরাত, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করবে। স্ত্রীদিকে কোনোদিন কষ্ট দিও না, ভালোবাসবে, তাদের হক আদায় করবে। হক আদায় সম্বন্ধে আমি বলে যাচ্ছি, মেদিনীপুরে এমন এমন আলেম আছে যারা আমাকে পড়াতে পারে, তবু আমি বলে যাচ্ছি, বিবির যদি অসুখ করে হাত পা টিপে দেন, কাপড় জামা কেচে দেন, সে অর্ধাঙ্গিনী, প্রেয়সী, স্ত্রীর ঋণ শোধ করা যাবে না। আসমান মা 65, আমি 76, আমাকে খাঞ্চা করে ভাত তরকারি এনে দেয়, দিয়ে বলে খান, আর বলে এখনো আপনি সেই আট মঙ্গলার জামাইয়ের মতো খাচ্ছেন। আমি বললাম তুমি নেকি কিছু পাবে, কিন্তু এতে খানিকটা বরবাদ হবে, তুমি আমাকে খোঁটা দিলে। তো স্ত্রীদের ঋণ শোধা যাবে না। আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বললেন, নারী, মা, বোন, মেয়ে। তৃতীয় নম্বরে বললেন, তোমাদের কাজের লোকের ঘাম শুকাবার আগে তার বেতন দিয়ে দাও, মজদুরি দিয়ে দাও। কটা কথা? তিনটে। জয়লাত করল তো আইনি ফিস সালাহ, নামাজ হচ্ছে আমার চোখের মণি। সবাই বলুন ইনশাল্লাহ নামাজ পড়বো, বলুন ইনশাল্লাহ। কাউকে জোর করছি না, অনুরোধ করছি, কোরআন হাদিস থেকে বলছি, বুঝাচ্ছি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা। বিবি খাদিজা বললেন, আমার স্বামী শোবে আবি তালেবে নজরবন্দে, তিনারা বাবলা পাতা খাচ্ছেন, ছাগলের মতো মিংনি হচ্ছে, আমি ধনাঢ্য রমণী, আমি এখানে থাকবো না, আমি স্বামীর কাছে বন্দী হয়ে থাকবো শোবে আবি তালেবে।
সেই বিবি খাদিজা স্বামীর জন্য বন্দী হলেন। বিবি খাদিজা দারুণ ভালোবাসতেন, ধনাঢ্য রমণী, সব নবীজির জন্য। আপনি আপনার উম্মতের জন্য খরচ করুন। আজকে কিছু মনে করবেন না, আমাদের মেয়েরা কোরবানির সময় গরু কিনতে পারছি না, যদি কানেরটা দেয় এটা বন্ধক দিয়ে না হলে বিক্রি করে গরু নেন, পরে আমাকে দিয়ে দিবেন। কোরবানির রাত থেকে কবে দিবে গো, কবে দিবে গো, কোরবানির এই তো রাত শুরু গো, কবে দিবে বলো গো, কবে দিবে? ওর মাথা ধরিয়ে দিবে, নাহলে পাগল করে দিবে তাকে। তার মনে মনে হবে শালা ইয়ার সোনাটা না নিলেই হতো রে। আমাদের মেয়েরা। আর বিবি খাদিজা বলছেন সব সম্পদ আপনার পায়ে। একজনের নাম সায়রা বানু, আপনার নাম শুনেছেন? আমার মতো অলি তো আপনারা নন। আমি একদিনে একটা বই তিনবার দেখেছি, 3টে 6টা, 6টা 9টা, 9টা 12টা। কে আছো এখানে বলো, দাঁড়িয়ে দেখি, বাপের বেটা। সায়রা বানু হচ্ছে দিলীপ কুমারের স্ত্রী। সায়রা বানু কি বলেছেন জানেন সেদিনে? দিলীপ সাহাব হিন্দুস্তান কা কোহিনূর হ্যায়, দিলীপ সাহাব হিন্দুস্তান কে কোহিনূর হ্যায়। এ হলো অর্ধাঙ্গিনী স্ত্রী, প্রেয়সী। দিলীপ কুমার থেকে কত ছোট আপনারা জানেন? কেউ বলতে পারেন? 20 বৎসরে। যখন সায়রা বানু 20, দিলীপ 40, তখন বিয়ে হয়েছিল। আমি ওটা বলবার লেগে বলছি না, আমি বলছি স্ত্রীদের কেমন হতে হয়। দিলীপ সাহাব হিন্দুস্তান কা কোহিনূর হ্যায়। কোহিনূর মানে কি তুমি বলো? এই মাইক ম্যান, কোহিনূর মানে কি বলো? কোহ মানে পাহাড়, নূর মানে আলো, আলোর পাহাড় কোহিনূর। গুণীজনেরা, জ্ঞানীজনেরা। তো যেটা বলছিলাম, আহা, আল্লাহর নবী বলেছেন স্ত্রী দিকে, কাজের লোককে আর নামাজকে কখনো ছাড়বে না। সবাই বলুন কখনো ছাড়বো না, বলুন ইনশাআল্লাহ। এবারে একটু এইদিকে সরে আসি, বিশ্বনবীর কথা বলছিলাম, এইখানে একটু ফিরে আসি। কোথায়? কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এটা বলার আগে এটা বলে দিই, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ। 8 পারা প্রথম আয়াত, কালো দাগ দিয়ে আছে, কালকেই খুলবেন যারা কোরআন শরীফ পড়তে জানেন, যারা জানেন না খুলে ইমামকে দেখাবেন। কালো দাগ, 8 পারা প্রথম আয়াত। ওয়ালাউ, ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাযালনা মানে অবতীর্ণ করি, ইলাইহিম ইহাদের উপরে।
গোপীনাথ বাটি বাঁশির ওপরে। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিম। এই কথা বলছি কেন? খালারা শাশুড়ি দিকে জ্বলিয়ে এসে এখানে আর আমার দিকে জ্বলায় না, দেখ খালা, মেয়ে মানুষ দিকে বুঝলে খুঁড়ে দণ্ডবাদ। ছি, একবার চুপ করে বস, আমি বুড়ো বয়সে বেশিক্ষণ বলতে পারবো না, 10 মিনিট হলে আর 15 মিনিট পারবো না, বুক ঠাঁই ঠাঁই। তবু ওই বাবুরা বসে আছে, আপনারা আছেন, যতক্ষণ পারি বলি। ওয়ালাউ আন্নানা, ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাজ্জালনা মানে অবতীর্ণ করি, ইলাইহিম ইহাদের উপরে, মালাইকা ফেরেশতা, মালাক মানে ফেরেশতা, মালাইকা মানে ফেরেশতার বহু বচন, আমি যদি ইহাদের উপরে ফেরেশতা অবতীর্ণ করি, ওয়া কাল্লামাহুমুল মাউতা। এখানে কবরস্থান কোন দিকে? এই গ্রামে এইখানে, এটা উত্তর নাকি? এই কি কি লিখবে বলছে? এখন হবে না, চল বস, চুপ কর, এখন হবে না, বস, টাকাটা ফেরত দিই না, ওকে বস করে এখানে, টাকাটা নিয়ে পালিয়ে যাবে, পরে লিখি, পরে। এই কি বললাম? গোরস্থান, মুর্দারা যদি সব উঠে এসে হাজির হয়, আর তাদের বাংলায় বলে বড় প্যাথেটিক, মর্ম বেদারক, লোমহর্ষক। আর ও হাসরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, আর যত জিনিস আগে চলে গেছে সব হাজির করে দিই। মা কানু লিয়ুমিনু, মা কানু লিয়ুমিনু, তবু ওরা ঈমান আনতে পারবে না, ইল্লা আন ইয়াশা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ছাড়া। সবাই বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর শান কত বড়, তিনি না চাইলে আমরা ঈমান আনতে পারবো না। আল্লাহকে বলো, গুণীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কুল, বলুন হে নবী, লাউ কানাল বাহরু, যদি হয় সাগরগুলো, বাহর মানে দরিয়া, সাগর, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, তোমার রবের গুণকীর্তন লেখার জন্য কালি এবং মসি আরো 7টা সাগর যুক্ত করো, তোমার রবের গুণকীর্তন শেষ হবে না। তিনি সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, ত্রাণকর্তা, ভালো মন্দের কল্যাণ অকল্যাণের একমাত্র মালিক। তিনি অন্নদাতা, তিনি রুজিদাতা, সুখ শান্তির একমাত্র মালিক। কোরআন শরীফ সূরা ইউনুস বলবো, আহা হা, কি ভালো মন্দের মালিক আমি আল্লাহ, তোমরা কেউ ভালো মন্দের মালিক নও। লাভ লোকসানের মালিক আমি আল্লাহ, তোমরা কেউ লাভ লোকসানের মালিক নও। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠ মানুষ।